স্থান অধিকারী মোহাম্মদ হাফেজ আরাফাত হুসাইন, পিতা মুশাররফ হুসাইন, দারুল কুরআন ইন্টারন্যাশনাল নোয়াখালী। পঞ্চম বিজয়ী রিদওয়ান আহমদ আইমান, পিতা আলমগীর হুসাইন, দারুল কুরআন ইন্টারন্যাশনাল নোয়াখালী। রিদওয়ান আহমদ আইমান, পিতা আলমগীর হুসেন, দারুল কুরআন ইন্টারন্যাশনাল নোয়াখালী। জি। পঞ্চম বিজয়ী আনাস শাহ, পিতা শাহ আলম, মার্কাজুল উলুম মুহাম্মদিয়া মাদ্রাসা নোয়াখালী। আলাম শাহ, পিতা শাহ আলম, মার্কাজুল উলুম মুহাম্মদিয়া মাদ্রাসা নোয়াখালী। আসছে চতুর্থ বিজয়ী মোহাম্মদ আলম শাহ, আলাম শাহ, পিতা শাহ আলম। ও আনাস শাহ, ঠিক আছে। আসুন। 30 পারা গ্রুপের তৃতীয় স্থান অর্জনকারী হাফেজ আরবি সরকার, পিতা সুমন সরকার, জামিয়া মাদানিয়া রাউজাতুল উলুম কুমিল্লা। সবাই বলি মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আনাস বিন শাব্বির, পিতা শাব্বির আহমদ, দারুল মাআরিফ তাহফিজুল কুরআন মাদ্রাসা চাঁদপুর। আনাস বিন শাব্বির, পিতা শাব্বির আহমদ, দারুল মাআরিফ তাহফিজুল কুরআন মাদ্রাসা। 30 পারা গ্রুপের প্রথম বিজয়ী আজকের প্রধান আকর্ষণ হাফেজ মোহাম্মদ নাদিম হাসান, পিতা বাহারুল, উবাই ইবনে কাব হিফজ মাদ্রাসা লাকসাম। সবাই বলি মাশাআল্লাহ। নাদিম হাসান, পিতা বাহারুল, উবাই ইবনে কাব হিফজ মাদ্রাসা লাকসাম। জি, আমরা একদম শেষ পর্যায়ে আসছি। চট্টগ্রাম বিভাগীয় প্রোগ্রামের সবচাইতে বড় আকর্ষণ যেটা, আমরা সাংবাদিক বন্ধুরা যেনারা আসছি, তথ্য সংগ্রহের লক্ষ্যে আমাদেরকে জানতে হবে। এখন যে গ্রুপটা আসছে এটা হচ্ছে 10 বছর বয়সের নিচে যারা পবিত্র কোরআনের কারীম হিফজ করে বিনা লুকমায় শোনাইতে পারছেন, এমন বিজয়ী ভাইদেরকে আমরা সিগারুল হুফাজ নামে অভিহিত করি।
সবাই একটু ক্যামেরা দিয়ে, সবাই একটু ফোনে দেখাই।
এখন আমাদের সিগারুল হুফাজ বিজয়ী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে, তিনারা মঞ্চে এসে পুরস্কার নেবেন।
সবাই একটু বসে, সবাই
মোহাম্মদ সপ্তম স্থান অর্জনকারী সিগারুল হুফাজ জুনায়েদ আহমদ বেলাল হুসাইন, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা। জুনায়েদ আহমদ বেলাল হুসাইন, তুমি ফেনী। জুনায়েদ আহমদ পিতা বেলাল হুসাইন, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা, ফেনী। ষষ্ঠ বিজয়ী আব্দুল্লাহ আল ইয়াসির, পিতা আমিনুল হক, শামসুল উলুম মাদ্রাসা, বিবাড়িয়া। আব্দুল্লাহ আল ইয়াসির, আমিনুল হক, শামসুল উলুম মাদ্রাসা, বিবাড়িয়া। আল হাবিব নাহাস, আল হাবিব নুহাস, পিতা হেলাল উদ্দিন, দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নোয়াখালী। মোহাম্মদ সিফাত, দাগনভূঞা, দাগনভূঞা সাউতুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সিফাত। হ্যাঁ, তুমি যেখানেই আসো মঞ্চে চলে আসো, তোমার অভিভাবক খুঁজতেছে। চতুর্থ বিজয়ী আবু বকর, পিতা আল আমিন, মারকাজুত তাজভিদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বিবাড়িয়া।
এদিকে এদিকে তাকাও।
বলি মারহাবা। ভাইয়েরা অনেক দূরে, এই জন্য বেশি অর্জন তাদের। আল্লাহ আমাদের সবাইকে কবুল ফরমান। তৃতীয় বিজয়ী মাহমুদুর রহমান, পিতা সাইদুর রহমান, দারুল উলুম মহিউস সুন্নাহ মাদ্রাসা, নূরপুর, ফেনী। মাহমুদুর রহমান, পিতা সাইদুর রহমান, দারুল উলুম মহিউস সুন্নাহ মাদ্রাসা, নূরপুর, ফেনী। দ্বিতীয় স্থান অর্জনকারী জাহিদুল ইসলাম, পিতা জামাল উদ্দিন, আশরাফপুর সিরাজুল উলুম মাদ্রাসা, বিবাড়িয়া। সবাই বলি মারহাবা। হ্যাঁ, আজকের আমাদের এই প্রোগ্রামের সর্বকনিষ্ঠ হাফেজে কোরআন সিগারুল হুফাজ গ্রুপের প্রথম স্থান অর্জনকারী, আমরা কি এই বিজয়ী ভাইয়ের নাম শুনতে চাই না? সবাই সবাই শুনতে চাই না? সবাই একটু আমরা দৃষ্টি আকর্ষণ করি। মোহাম্মদ সুহান আহমদ, এই ছেলেটি এতি দীর্ঘদিন থেকে বাবা হারা। আল্লাহ তাআলা তার বাবাকে কোরআনের উসিলায় মাগফিরাতে কামেলা নসিব করেন, সবাই বলি আমিন। সুহান আহমদ, পিতা মৃত মাসুম বিল্লাহ, থানা চৌদ্দগ্রাম, কুমিল্লা।
এই ছেলেটা একটু তেলাওয়াত দিয়ে তারপর দোয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ, আমরা সবাই সংক্ষিপ্ত দোয়া হবে। আজকের বিশেষ আকর্ষণ আমাদের সর্বকনিষ্ঠ বিজয়ী হাফিজ কোরআন মোহাম্মদ সোহান আহমদ আমাদেরকে তেলাওয়াত শোনাবে।
তারপর দোয়া।
আল এহসান মাদ্রাসা, চৌদ্দগ্রাম। আসো। হ্যাঁ, ও থানা চৌদ্দগ্রাম, তোমার বাড়ি চৌদ্দগ্রাম? ভুলে অনলাইন কেন? তাহলে কোনটা বলো, তুমি বলো। চাঁদপুর, হাজিপুর চাঁদপুর, আল এহসান মাদ্রাসা।
আল ইহসান মাদ্রাসা।
জি, একটু তেলাওয়াত করো তাড়াতাড়ি।
এদিকে আসো, সামনে আসো।
একটু তেলাওয়াত দেয়া। সবাই একটু বসি, সবাই একটু বসি, একটু সবাই বসা। এই যে হুজুরের
ওইদিকে ফিরে, হ্যাঁ বলো। না।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা সকল প্রতিযোগীর জন্যই আমরা দোয়া করব। উপস্থিতি আমরা যারা উপস্থিত রয়েছি সকলের কাছে কৃতজ্ঞতার সাথে জানাই, আসলে সারা বাংলাদেশে আমাদের হুফ্ফাজুল কোরআন ফাউন্ডেশনের এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে এক একটা মাদ্রাসায় কোরআনের এই পাখিরা যেই পরিমাণ মেহনত করে, খোদার কসম যদি বাংলাদেশের জনগণ এই বিষয়টার মূল্যায়ন করত, তাহলে হয়তো বাংলাদেশের ভিতরে পুরোটাই রহমতে ভরে যেত।
আজকের প্রতিযোগিতার প্রথম বিজয়ী।
আল্লাহ তাআলা আমাদের মুসলিম উম্মাকে কোরআনের হাফেজদের কদর করার তৌফিক দান ফরমান। আমাদের আরেকজন সিগারুল হুফাজের তেলাওয়াত শুনতে অনেকেই ইচ্ছা পোষণ করছেন, তৃতীয় স্থান অর্জনকারী মাহমুদুর রহমান। আমরা 30 পারা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون ثم إذا كشف الضر عنكم إذا فريق منكم بربهم يشركون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মারহাবা। ধরো, তোমার হাদিয়া।